জয়রামবাটিতে থাকাকালীন মা সারদা ঠাকুরকে কিভাবে পূজা করতেন, মানে মায়ের পূজা পদ্ধতি ঠিক কী ছিল, আজকে আমরা তারই একটি সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে মায়ের কাছে ঠাকুরের একটি বাঁধানো ফটো সবসময় থাকতো এবং মা সেই ফটোটিকেই নিত্য পুজো করতেন। তো ওই ফটোটি মায়ের ঘরে একটি দেওয়ালের দিকে ওই একটি কাঠের আসনের উপর সবসময় বসানো থাকতো এবং ঠাকুরের পাশে থাকতেন স্বয়ং বালগোপাল। এছাড়াও দু একটি ঠাকুর দেবতার ছবি, ছোট ছোট ছবি ওখানে রাখা থাকতো। তো প্রত্যেক দিন ভোরবেলায় উঠে মা সবার আগে গঙ্গার জল স্পর্শ করতেন এবং তারপর ঠাকুরকে জাগাতেন। যেহেতু রাত্রে শয়ন দেওয়া হতো, তাই ভোরবেলায় জাগাতেন এবং উঠিয়ে বসাতেন। তো ঠাকুরের আসনের ঠিক নিচেই একটি ছোট কমণ্ডলুতে গঙ্গার জল থাকতো এবং পাশেই চন্দন কাঠ, চন্দন পিঁড়ি, একটি পল্লপত্র এবং আরও কিছু পুজোর উপকরণ রাখা থাকতো। তো মা ওই ভোর থেকে ঘরের সব কাজকর্ম করে ওই প্রায় 9টা নাগাদ প্রত্যেক দিন ঠাকুরের পুজোয় বসতেন। আর যদি কোনো দিন বিশেষ কোনো কাজ থাকতো বা অন্য কোনো কারণে মা ঠাকুরের পুজো আগে করে নিতেন। যেমন আমরা ওই মায়ের বাড়িতে যখন জগদ্ধাত্রীর পুজো হয় সেই দিন দেখি মা আগেই সকাল সকাল ঠাকুরের পুজো সেরে নিয়েছিলেন, কিন্তু মোটামুটি ওই 9টার সময় পুজো দিতেন। তো প্রথমে মা ঠাকুরের ফটোটি ঘরের একদম মাঝখানে নিয়ে আসতেন এবং পূর্ব দিকে মুখ করে ঠাকুরকে বসাতেন। তারপর ঠাকুরকে স্নান করাতেন, ফুল চন্দন দিয়ে ঠাকুরকে সাজাতেন, এছাড়াও ফল মিষ্টি ইত্যাদি ঠাকুরকে নিবেদন করতেন। তারপর মিছরির শরবত, হালুয়া, মানে যেদিন যেরকমটা হতো এই সব কিছু নিবেদন করতেন। তবে একটা জিনিস মা অবশ্যই করতেন, সেটি হলো একটি ফুল হাতে নিয়ে সেটি ঠাকুরের মুখের সামনে ধরে তারপর আস্তে আস্তে হাতটি ঘুরিয়ে ঘুরিয়ে সেই ফুলটিকে ঠাকুরের ফটোর উপরে নিয়ে যেতেন। তারপর ঠাকুরের মাথায়, মানে ওই ফটোটির মাথায় সেই ফুলটিকে সামনের দিকে মুখ করে স্থাপন করতেন এবং তারপর মা দুটি হাত একসাথে সংযোগ করে কোলের উপর রেখে ধ্যানে বসতেন। সে গভীর ধ্যান, মায়ের কোনো হুঁশ থাকতো না। মার তখন এই জগতে থাকতেন না, তিনি রামকৃষ্ণ লোকে বিরাজ করতেন। তো ধ্যান করা হয়ে গেলে মা ঠাকুরকে প্রণাম করে ওই ঠাকুরের ফটোটি আবার আগের জায়গায় রেখে দিতেন এবং পুজোর শেষে একটু চরণামৃত নিতেন এবং তুলসী পাতা বা বিল্লপত্র যদি থাকতো তাহলে তার থেকে খুব সামান্য একটি কণা জিভে দিতেন। তখন জয়রামবাটিতে খুব একটা ফুল পাওয়া যেত না, তাই যেদিন যেমন জুটত সেরকমই দিতেন মা। এবং কোনো কোনো দিন ফুল একদমই পাওয়া না গেলে মা তুলসী পাতা এবং জল দিয়ে পর্যন্ত ঠাকুরকে পুজো দিতেন। তুলসী পাতার প্রতি মায়ের একটু বিশেষভাবেই আগ্রহ ছিল। মা সবসময় বলতেন, তুলসী অতি পবিত্র, তুলসী থাকলে সবকিছু শুদ্ধ হয়ে যায়। এছাড়া দুপুরবেলায় ওই যা রান্না হতো সেইটি মা ঠাকুরকে নিবেদন করতেন, মানে ওই ভাত, ডাল, তরকারি, মাছ যা হতো। এবং সন্ধ্যার পরে রাতের আহার দেওয়া হতো।
কোনোদিন লুচি, রুটি, তরকারি, দুধ, গুড় এইসব। আর যদি কোনোদিন কোনো বিশেষ উপকরণ থাকতো, হয়তো কোনো ভক্ত দিয়ে গেছে, ঠাকুরকে সেটি নিবেদন করতে হবে, তাহলে মা সেটি ওই বিকেল 4টের দিকেই করে দিতেন। তো এইটিই ছিল মায়ের মূল পূজাবিধি এবং যা মন্ত্রাদি বলার মা তো বলতেন, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ ছিল মা ঠাকুরের সাথে কথা বলতেন, মানে ঠাকুরের ওই ছবিটির সাথে মা কথা বলতেন। আমরা দেখতে পাই যে শেষবারের জন্য মা যখন কলকাতায় যাচ্ছেন জয়রামবাটি থেকে, সেই সময় ওই যখন জগদম্বা আশ্রমে রাত্রে ছিলেন এবং ওখান থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, তখন ঠাকুরের এই ছবিটি কাপড়ে মুড়িয়ে বাক্সে রাখতে রাখতে মা বলছেন, ওঠো, যাত্রার সময় হয়ে গেছে। এবং যখন ওই জগদ্ধাত্রী পুজো হয় মায়ের বাড়িতে, মানে যে পুজোর কথা আগেই উল্লেখ করলাম, সেই দিনও আমরা দেখতে পাই যে মা ঠাকুরের পুজো একটু আগে সেরে নিচ্ছেন এবং পুজো করতে করতে বলছেন, দেখো আজ মায়ের পূজা, শিগগিরই করে খেয়ে নাও, আমাকে ওখানে যেতে হবে। এবং মা যখন ভোগ নিবেদন করতেন ঠাকুরকে, তিনি বলতেন, এসো খাও। অর্থাৎ এখানে বৈধি ভক্তির থেকেও রাগ ভক্তিকে মা সবসময় প্রাধান্য দিয়েছেন। এই রাগ ভক্তি হলো মূল, এবং এই শিক্ষা দেওয়ার জন্যই মা এই রাগ ভক্তিকে নিজের মধ্যে ধারণ করেছেন, যাতে আমরা যখন ঠাকুরের পুজো দেব তখন শুধুমাত্র এই নিয়মকানুন ইত্যাদির মধ্যে ফেসে না গিয়ে যাতে আমরা আপন বোধে ঠাকুরকে ডাকতে পারি, তার পুজো করতে পারি। সবই মায়ের লীলা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।